দুই হাজার ছাত্র জনতার জীবনের মাধ্যমে, হাজার হাজার ছাত্র জনতার পঙ্গুত্ব বরণ এবং রক্তের মাধ্যমে আমরা ফ্যাসিস্টের পতন করে নতুন একটি বাংলাদেশ গড়ার চেষ্টা করছিলাম। সেই নতুন বাংলাদেশে এসে আমরা যেই যুদ্ধ করেছি মাঠে ময়দানে থেকে, সেই যোদ্ধাদের আইনি স্বীকৃতির জন্য আবার আমাদের মাঠে আন্দোলন করতে হবে, এটা ভাবতে অবাক লাগে, ঠিক কিনা বন্ধুগণ? কথাবার্তা স্পষ্ট। জেনতেন নির্বাচনের জন্য এই ছাত্র জনতা রক্ত দেন নাই, ছাত্র জনতা রক্ত দিয়েছে নতুন একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য, ঠিক কিনা বন্ধুগণ? অতএব আবার সেই পুরনো সেই বউকে আবার নতুন কাপড়ে নিয়ে যদি বাংলাদেশের মানুষের সামনে আনা হয়, বাংলাদেশের মানুষ তা গ্রহণ করবে না, যা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় প্রমাণিত হয়েছে। বাংলাদেশের সবচেয়ে স্মার্ট যে শিক্ষিত ছাত্র সমাজ, আমার বিশ্ববিদ্যালয় Dhaka বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ছাত্র ছাত্রীরা সেটা প্রমাণ করেছে তারা কোথায় আস্থা রাখে। আগামীর বাংলাদেশেও তা ঘটবে ইনশাল্লাহ। অতএব সকল ধরনের তাল বাহানা বাদ দিয়ে অনতি বিলম্বে গণভোটের তারিখ ঘোষণা করুন। আজকের এই সমাবেশ থেকে আমরা বলবো, যে কোনো মূল্যে নভেম্বরের মধ্যেই গণভোট দিতে হবে। আমরা ইতিমধ্যে দেখেছি যারা ক্ষমতায় আসার জন্য ওত পেতে বসে আছে, তারা বিভিন্ন সময় গণভোট এবং জুলাই সনদ নিয়ে কি ধরনের প্রহসনমূলক কথা বলছে। তাদের এক নেতা সেদিন বলেছে যে জুলাই সনদ নাকি দেশের মানুষের প্রয়োজন নেই। গতকালকে দেখলাম আরেক নেতা বলেছে শেখ হাসিনা নাকি পদত্যাগ করে নাই। BNP র এক নেতা, সিনিয়র নেতা বলেছে শেখ হাসিনার পদত্যাগের ডকুমেন্ট নাকি রাষ্ট্রপতির কাছে নেই। আমরা বলতে চাই, তারা ইতিমধ্যে কোন সুর ধারণ করেছে এটা এদেশের মানুষের বুঝতে বাকি নেই। অতএব নব্য কোন স্বৈরাচারকে দেশের মানুষ বরদাস্ত করবে না। বাংলাদেশের মানুষ তারা নতুন একটি শক্তির জন্য, যেই নবশক্তির জন্য তারা রক্ত দিয়েছে, ইনশাআল্লাহ সেই শক্তি আমরা ইনশাআল্লাহ গণভোট আদায় করেই ছাড়ব এবং সেই গণভোটের আইনি ভিত্তিতেই আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে। আশা করি বাংলাদেশের জনগণ সেই তাদের রায়ের মাধ্যমে, তাদের ভোটের মাধ্যমে পুরানো জঞ্জাল যা চাঁদাবাজি করে তাদেরকে প্রত্যাখ্যান করবে, ঠিক কিনা বন্ধুগণ?